ডাকসু নির্বাচনে বিভিন্ন পদে এবার লড়বেন চারশো বাষট্টি জন। রাতে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে ডাকসু নির্বাচন কমিশন। তাদের চারশো দুই জন ছাত্র এবং ষাট জন ছাত্রী এবার লড়বেন আটাশটি পদে। ছাব্বিশে অগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা।
যাব আমরা।
খসড়া তালিকা প্রকাশ করেছে ডাকসু নির্বাচন কমিশন। পাঁচশো নয়টি মনোনয়নপত্রের মধ্যে ত্রুটিপূর্ণ ছিল সাতচল্লিশটি, টিকে গেছে চারশো বাষট্টিটি। বিকেলে প্রকাশের কথা থাকলেও কারিগরি ত্রুটির কারণে রাত আটটা নাগাদ প্রকাশ করা হয় প্রাথমিক তালিকা, যেখানে ভিপি পদে আটচল্লিশ জন, উনিশ জন জিএস পদে এবং এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আটাশ প্রার্থী।
ছাত্র চারশো দুই জন, ছাত্রী ষাট জন, মোট চারশো বাষট্টি জন ছাত্র ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র বৈধ প্রার্থী হিসাবে প্রাথমিকভাবে প্রাথমিকভাবে আমরা সিদ্ধান্ত দিয়েছি।
হল সংসদ নির্বাচনে তেরোটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এক হাজার একশো আট জন। স্বাক্ষর ও ফোন নম্বর না থাকায় ফজলুল হক মুসলিম হলের একজনের মনোনয়ন স্থগিত রাখা হয়েছে।
এটি প্রাথমিকভাবে আমরা স্থগিত রেখেছি। তারা আপিল করবে, আজকে আজকে প্রকাশের পর হয়তো তারা আবার যোগাযোগ করবে বা আপিল করার সুযোগ আছে। সুযোগ সে আপিল করার পরে আমরা আবার সেগুলো যাচাই বাছাই করে দেখব।
মূলত রেজিস্ট্রেশন নাম্বার, ভোটার নাম্বার, নাম ও স্বাক্ষর নির্ভুল না থাকায় প্রাথমিকভাবে বাদ পড়েছেন সাতচল্লিশ প্রার্থী। বাদ পড়া প্রার্থীরা তেইশ আগস্টের মধ্যে আপিল করতে পারবেন। যাচাই বাছাই শেষে ছাব্বিশ আগস্ট ডাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।